এখানেরই ব্যাচ উত্তেজিত 27। Love you all, thank you.
Hey guys, assalamu alaikum, it's your boy Imtiaz. You know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel. কি অবস্থা সবাই, আশা করছি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা মাধ্যমে দেখে বুঝে গেছেন আজকে ভিডিও কি নিয়ে, আর কথা না বাড়াই let's into the video.
তো এখানে পাঞ্জাবি পরে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে কলেজে নবীন বরণের জন্য। আমি আর আমার ফ্রেন্ড ওয়ালিদ যাবো হচ্ছে একসাথে। তো সকাল সকাল রেডি হয়ে গেলাম পাঞ্জাবি পরে। ওই দিন ওর আর আমার একসাথে যাওয়ার কথা, আর দু একজন বন্ধু যদি আসে ওদের সাথে মানে আমরা এক হবো। তো এরপর আমি রেডি হয়ে বাসার থেকে বের হয়ে গেলাম। একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল, যেহেতু এখন একটু হালকা পাতলা ঠান্ডা পড়ে, আর ভিডিওটা হচ্ছে অনেক আগে। এরপর আমি আর আমার ফ্রেন্ড ওয়ালিদ হচ্ছে বাসে উঠে গেলাম। অনেক আগের বলতে হচ্ছে প্রায় এটা 2-3 সপ্তাহ আগের হবে। তো এরপর হচ্ছে কলেজ গিয়ে দেখি এভাবে সাজায় টাজায় পুরাই অস্থির, পুরা কলেজ গরম গরম অবস্থা, অনেক মানুষ হয়েছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যেহেতু সবাই ছিল। তো ওই দিন হচ্ছে কলেজে এই ইভেন্টটাকে স্পন্সর করছে হচ্ছে বিএনপি। তো যারা প্রধান অতিথি ছিল তারা এসে যাওয়ার পরে এখানে হচ্ছে একটা এই বেলুনের সাথে কি জানি ছেড়ে দিল উপরে, বিএনপির কোনো কিছু একটা, আর হচ্ছে এখানে পতাকা টতাকা টানাইছে সবাই মিলে। তো তারপর হচ্ছে অনেক কিছু ইভেন্ট দেখাইলো ওখানে, যেহেতু আমাদের মানে পর্দা টাইপ টানাইছে, তো পর্দা টাইপে বিএনপির কিছু ইতিহাস দেখাইলো, তারা কি করছে Keraniganj এর জন্য, দেশের জন্য, এইসব দেখাইলো, তাদের সাথে কি হয়েছে না হয়েছে বিএনপির সব ওগুলা দেখাইলো। তারপর হচ্ছে আমাদের টিচাররা হচ্ছে বক্তব্য দিল। এরপর আমাদের একটা ছাত্র কোরআন তেলাওয়াত করলো।
ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الضحى مكية.
তো অনেক ডকুমেন্টারি, তারপর সূরা, গীতা পাঠ সবকিছু শেষ করার পর অনেকক্ষণ তারপর একজন একজন করে প্রধান অতিথিরা বয়ান দিল, বক্তব্য দিল যে কে কি করবে তারা সামনে আসলে, এবং আমাদের নবীন বরণের উপলক্ষে কিছু কথা বললো।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে আমি নবীনদলকে আমার পক্ষ থেকে এবং আমার কলেজের
ইস্পাহানি ডিগ্রি কলেজের এই নবীন বরণ অনুষ্ঠান ছাত্রদল ইস্পাহানি ডিগ্রি কলেজ আয়োজিত। উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, আমাদের ইস্পাহানি ডিগ্রি কলেজের ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক জনাব হাসিব। সবাই বলে আমার ভাই।
তো এখানে হচ্ছে নবীনদের ফুল দেওয়া হচ্ছিল, আমি ফুলও পাই নাই, উঠেও যাই নাই, তারা উঠাও দেওয়া যায় নাই। খাবারও দিয়েছিল হচ্ছে মোরগ পোলাওর আইটেম, ওইটাও ভাগে পাই নাই। এটা আবার ভাবেন না খাবার, এটা আমার বন্ধু কক্সবাজার গেছিল আমার জন্য আচার নিয়ে আসছিল, ওইটা খাবারও পাই নাই। তো মন খারাপ ছিল না আমাদের। ওয়ালিদ আর আমি সামনে এসে বসে পড়ছি, কি করবো, খাবার পাই নাই, কিছু করার নাই।
আমি বিদ্রোহী সুখ যাত্রী বলবীর, আমি চির উন্নতশীল, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ চমকুতে যাহা পাই চাই চূর্ণি, আমি নৃত্য পাগলি ছন্দ, আমি আপনার তারে নিত্যাই, আমি মুক্ত কৃপানানন্দ।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলোয়, রাখলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলোয়, রাখলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে। পিছন থেকে সবার সাড়া চাই। ছাত্রী বোনের আমার হাতে তালি হবে, সবাই একসাথে নাচতে হবে কিন্তু। মুখেতে গালি, মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মুখেতে গালি, মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে সাথে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে, তোমাকে যে, তোমাকে যে আমি ভালোবাসি।
সামনে সম্মানিত অতিথিবৃন্দ বসে আছেন, সবার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে আমি আসলে সবার চাহিদা হচ্ছে লোকসঙ্গীত করতে হবে, তো আমি লোকসঙ্গীতে চলে যাচ্ছি।
আমাদের জাহিদ ভাই নুরুদ্দিন স্কুলের প্রতিষ্ঠাতা বিএনপি নেতা আমাদের নোমানের গানে সন্তুষ্ট হয়ে 2000 টাকা দিয়ে উপহার দিয়েছেন। ধন্যবাদ জাহিদ ভাইকে।
আরে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, আরে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সবাই তালি
করেছেন। আমাদের থানার ভারপ্রাপ্ত সভাপতি শামীম হাসান পুরস্কৃত করেছেন, আমাদের কামাল উদ্দিন ভাই পুরস্কৃত করেছেন, আমাদের থানার যুবদলের সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক জনাব বিমল।
বন্ধু আছে আগে জানতাম না। আর এটা মন মাঝি খবরদার।
Love you everyone, love you. আমি আবারও আমার পক্ষ থেকে ভালোবাসা জানাচ্ছি। এখানেরই ব্যাচ উত্তেজিত 27। Love you all, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। উপস্থিত যে সম্মানী যারা আছেন, শ্রদ্ধেয় আমন ভাই, আমার তরফ থেকে ভালোবাসা। আমাদের স্যার অভি ভাই।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। আসলে শুধু মানুষ হলে হবে না, যদি ভিতরে মনুষ্যত্ব না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। সবাই শুনবো। পাগলা হাওয়ার মাটির পিঠ নিভু নিভু করে, পাগলা হাওয়ার মাটির পিঠ নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া। আচ্ছা আমরা গানটা পারি, হাত তুলি। ওরে ওরে হাওয়া। আরে এত মানুষ, এত ছোট সাউন্ড হলে হবে? আমরা ইয়াং ছেলে। ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া, বন্ধু আসছে, 1 2 3। ওরে ওরে হাওয়া আপনারে, বন্ধু আসছে বহুদিন পরে। এটা খুব ভালো হচ্ছে কিন্তু।
তো এখানে কনসার্ট টনসার্ট যা ছিল, খাবার টাবার সব কিছু বিএনপির স্পন্সর ছিল, আগেই তো বললাম। তো আমার মাথা ব্যথা হয়ে যেতেছিল, তাই আমি আর ওয়ালিদ চলে এসে পড়ছি বাসায়। এমনি তো একটু টায়ার্ড ছিলাম তখন, তো খাওয়া দাওয়া করতে পারিনি, তো বাসায় এসে খাওয়া দাওয়া করছি। সো এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে কেমন শেয়ার করবেন।